আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud Vlog আরো একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে অনেকটা খুশি হয়েছেন আমি আশা করছি, বিশেষ করে যারা বাংলাদেশি এবং ভারতের ভিসা প্রত্যাশী। তো আমি দুই দিন আগে আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে কিছুটা হলেও স্বস্তির খবর বা সুখবর, যেটা আপনারা মানে জেনেছেন অলরেডি যে ভারত বাংলাদেশিদের জন্য স্লট কিছুটা বৃদ্ধি করেছে। তো সত্যি কথা বলতে লাস্ট দুই মাস এত অবস্থা খারাপ ছিল, বিশেষ করে শেষের এক মাসের কথা বলতে হবে, প্রতিদিন পনেরোটা বিশটা, আবার কোনো কোনো দিন ভারত আমাদেরকে স্লট দেয়নি, এই অবস্থায় গিয়েছে। তবে এই মুহূর্তে বড় সুখবর হচ্ছে যে স্লটের পরিমাণ আগের থেকে আরো অনেক বেশি বেড়েছে। মানে এতদিন যেটা হচ্ছিল স্লট খুব কম পরিমাণে আসছিল এবং দেখা যাচ্ছে যে এর ম্যাক্সিমামটাই ছিল হচ্ছে তীর্থ ভিসা। তবে কেন জানি এই মুহূর্তে তীর্থ ভিসার স্লট একেবারেই ধীরে ধীরে কমে যাচ্ছে এবং কমে যাওয়ার পরে যেটা সবচেয়ে বেশি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল ভিসা। তবে এই মুহূর্তে আপনি মেডিকেল ভিসা বাদ দিয়ে অন্য কোনো ভিসার কথা চিন্তা করতে পারেন না। এখন অনেকেই আছেন যারা সোজা একটা প্রশ্ন করবেন যে মাসুদ ভাই, তাহলে কি ট্যুরিস্ট ভিসার বিষয়ে কোনো সুখবর আছে? দেখেন ভাই, ভারতের যারা সিদ্ধান্ত গ্রহণ করে এই সমস্ত ডিপ্লোম্যাটিক ডিসিশনগুলো, এগুলো কিন্তু কোনো কাঁচা মাথায় গ্রহণ করার সিদ্ধান্ত নয়। তারা কেন আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না? আশা করছি বাংলাদেশের সর্বজন এটা স্বীকৃত এবং তারা জানে কি কারণে দিচ্ছে না ট্যুরিস্ট ভিসা। তো যে গেম প্ল্যানে তারা এগিয়েছিল, এখন দেখা যাচ্ছে সেই গেম প্ল্যানটা হয়তোবা তারা চেঞ্জ করতে চাচ্ছে বা যে কোনোভাবে তারা নতুন কোনো গেম প্ল্যান চালু করছে। এর এক নাম্বার কারণ, ভারতের যে সমস্ত আন্তর্জাতিক মানের হাসপাতালগুলো আছে সেই সমস্ত হাসপাতালগুলোতে আন্তর্জাতিক রোগীদের মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশি রোগী। তো এই সমস্ত হসপিটালগুলোর রীতিমতো এখন মানে রোগী খরায় ভুগছে। যদিও বা কিছু দেশি রুগী বা পার্শ্ববর্তী দেশ থেকে ভুটান, নেপাল এই সমস্ত দেশ থেকে রুগী আসে, তবে নেপাল থেকে খুব কম পরিমাণে রুগী আসে, কারণ নেপালের চিকিৎসা ব্যবস্থা মোটামুটি কিন্তু অনেক উন্নত। তো নেপাল থেকেও কম রুগী আসে, শুধুমাত্র বাংলাদেশ থেকে সর্বোচ্চ রুগী যেত, বা মিডল ইস্টের কিছু দেশ থেকেও ভারতের রুগী আসে, বা আফ্রিকান কিছু কান্ট্রি থেকেও কিছু কিছু কান্ট্রি থেকেও ভারতের রুগী আসে। তো এখন ঘটনা হচ্ছে যে এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে, যেহেতু ভারতের মেডিকেল ট্যুরিজমের মানে সিংহভাগটাই হচ্ছে বাংলাদেশকে ঘিরে, সে কারণে বাংলাদেশের প্রতি একটু তারা লয়াল হয়েছে, অর্থাৎ বাংলাদেশিদেরকে স্লটটা বেশি দিচ্ছে। এই তো কিছুদিন আগেও কিন্তু যমুনা ফিউচার পার্কের অবস্থা এমন হয়ে গিয়েছিল যে তারা মাছি মারছিল, কিন্তু এখন কিন্তু প্রতিদিন পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত লোক যাচ্ছে। লাস্ট দুই দিনে প্রায় এক হাজার করে, আমি আবারও বলছি লাস্ট দুই দিনে কিন্তু প্রায় এক হাজার করে স্লট দিয়েছে। আমার মনে হচ্ছে স্লটটা আরও বাড়তে পারে এবং বাড়ার একটা সম্ভাবনা আছে। তবে আরও একটা বিষয় যে এমনটা নয় যে স্লট যেহেতু অ্যাভেলেবল দিয়ে দিয়েছে স্লট পাওয়া মানে আপনি ভিসা পেয়ে যাবেন, না। ভিসা প্রদানের ক্ষেত্রে যে কড়াকড়ি আরোপ করা বিষয়টা ছিল সেটা কিন্তু এখনো আছে। ভিসা দেওয়ার আগে অবশ্যই তারা সর্বোচ্চ চেক ব্যাক করে আপনাকে ভিসা দিবে, এমনটা নয় যে আপনাকে খুব ইজি ওয়েতে ভিসা দিয়ে দেবে। স্লট পাওয়া এখনো অনেক কঠিন, আগে তো অনেক কঠিন ছিল, কঠিনের উপর কঠিন, তবে এখনো অনেক কঠিন। নীতিগত পরিবর্তনের কথা যদি বলি তাহলে এখন পর্যন্ত স্টুডেন্ট ভিসা তারা দিচ্ছে না, কোনো প্রকারের বিজনেস ভিসাও তারা দিচ্ছে না। যদিও বা তারা এগুলো মানে ফর্মালি বলে নাই যেগুলো আমরা দিব না, কিন্তু এগুলো ইনফর্মালি বা আনঅফিসিয়ালি এগুলো কমপ্লিট বন্ধ করে দিয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে double entry visa, double entry visa যাও দিচ্ছে সেটা এক কথা শুভঙ্করের ফাঁকি, এটা খুব কম দিচ্ছে। বিশেষ করে যারা এখন ডাবল এন্ট্রি ভিসায় ভারত যাওয়ার কথা, ম্যাক্সিমামই কিন্তু এখন তারা পেপারস ম্যানেজ করে মেডিকেল ভিসায় ভারত যাচ্ছে এই এম্বাসি ফেস করার জন্য, থার্ড কান্ট্রি এম্বাসি ফেস করার জন্য। এছাড়া তাদের কাছে কোনো উপায় নাই, আর যেহেতু কোনো উপায় নাই সে কারণে তাদেরকে যেতেই হচ্ছে। তো এই হচ্ছে মানে সমস্ত ভিসার আপডেট। তবে ট্যুরিস্ট ভিসার আপডেট আপাতত নেই, হয়তোবা আশা করছি আসবে না। এমনটা হতে পারে যে মেডিকেল ভিসাটা স্বাভাবিক না হলেও কিছুটা স্বাভাবিক করবে, অর্থাৎ ইতিপূর্বে আজ থেকে এক বছর পূর্বে যে পরিমাণে মেডিকেল ভিসা দেওয়া হয়েছে হয়তো তার অর্ধেক পরিমাণে দিবে, তবে দিবে। বিষয়টা এমন নয় যে সেটা একদম বন্ধ করে দিবে, কারণ বন্ধ করে দিলে ভারতেরও কিছু স্থূল লস আছে। যে সমস্ত বিষয়গুলো আপনারা খুব ভালো করে জানেন যে কলকাতার একটা বিশাল অংশ আছে যারা বাংলাদেশিদের উপর ডিপেন্ড করে বিজনেস করে, তাদের জন্য একটা লস। সীমান্তে যে সমস্ত ব্যবসায়ীরা আছে, শুধু ভারত ভারতে লস না, এটা বাংলাদেশেরও লস। তারপর একটা বিশাল অংশ আছে যারা বাংলাদেশের রুগীদের উপর ডিপেন্ড করে যাদের জীবিকা নির্বাহন করে, তারা তাদেরও লস। এই সমস্ত দিকগুলো বিবেচনা করে ভারত সরকার বাংলাদেশিদের জন্য কিছুটা মেডিকেল ভিসার স্লট বাড়িয়েছে। আর তাছাড়াও যখন তারা দেখতে পেয়েছে যে বাংলাদেশ মোটামুটিভাবে বিকল্প খুঁজে নিয়েছে, কারণ ইদানিং কিন্তু চীনে লোক যাচ্ছে, এমনকি প্রত্যেক সপ্তাহে দুইটা করে এখন ফ্লাইট যাচ্ছে শুধুমাত্র রুগী নিয়ে কুনমিংয়ে, ঢাকা থেকে কুনমিংয়ে রুগী যাচ্ছে। সুতরাং ভারত একটা বিষয় উপলব্ধি করতে পেরেছে যে আসলে বাংলাদেশ বিকল্প মোটামুটিভাবে খুঁজে নিয়েছে। আর যেহেতু চীনও বাংলাদেশিদেরকে আশ্বস্ত করেছে, তারা বাংলাদেশে একটা বিশেষায়িত হাসপাতাল তৈরি করে দেবে এবং চীনের কুনমিংয়ের দুয়ার বাংলাদেশিদের জন্য একদম কমপ্লিট ওপেন করে দিয়েছে। ফর that আমার মনে হয় যে ভারত সময় মতো একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, সাধুবাদ জানাই ভারতকে। এবং আশা করছি অচিরেই হয়তো ভিসার যত মানে ভিসা সম্পর্কিত যত জটিলতা আছে সবগুলোই দূর হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।